তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আছি বুলচন্দ্রপুর। এখানে শ্মশান কালী পুজো আছে, এটা মায়ের মন্দির। তো এখানে কি কি সেট আছে প্রথমে দেখে নাও। তো চলো এলাম স্টার সাউন্ডের কাছে, দেখে নাও star sound কী কী সেট আছে টোটাল তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি পুরোটি দেখতে থাকো। আর এখানে আজ রাত্রে কম্পিটিশান আছে, চলে আসতে পারো, বুলচন্দ্রপুর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। তো দেখো এবার এলাম খেপিমা সাউন্ডের কাছে। খেপিমা সাউন্ড রোড শো বেরোবে, তার জন্য ডিজি কানেকশান করা হচ্ছে। এখানে প্রায় 7 থেকে 8খানা সেট আছে, 30 সব 30 আছে। তো এখন সব কটা সেটের কাছে যাওয়া সম্ভব হচ্ছে না, 3-4টে সেট আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন। এবং রাত্রে কম্পিটিশান আছে, তো তখন ফুল ভিডিও পেয়ে যাবে। এখানে খেপিমা আছে, স্টার আছে, dadavai sound আছে।
তো দেখে নাও, রকস্টার সাউন্ডের সামনে আছি, রকস্টার।
রকস্টার আছে, asha sound আছে, সোনালি সাউন্ড আছে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। তো দেখতে থাকো। তো দেখে নাও dadavai sound আছে এখানে, স্টার্ট করে দিয়েছে, রোড শো বেরোবে এবার।